আমাদের উপর কেউ যদি কখনো ব্ল্যাক ম্যাজিক করে বা কুফরি কালাম করে বা আমাদেরকে ক্ষতি করার জন্য কালো জাদু করে আমাদের উপর, তখন এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কালাম এটাকে কাটবো কিভাবে বা এটাকে নষ্ট কিভাবে করব, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে, এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি স্কিপ না করে দেখবেন, কারণ এই বিষয়টি আমাদের সবারই লাইফে কম বেশি খুবই প্রয়োজনীয় একটি বিষয়। তাই ভিডিওটি স্কিপ না করে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অনেক কথা হয়তো বা আপনি মিস করবেন, যেগুলো হয়তো বা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনার একটি সাবস্ক্রাইব, একটি ফলো আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যদি যখন আপনি দেখবেন যে আপনার শরীরে কেউ কালো জাদু করেছে বা ব্ল্যাক ম্যাজিক করেছে বা আপনাকে কুফরি কালাম কোনো মন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি বুঝবেন কিভাবে যে এগুলো আপনাকে করেছে কেউ? আপনি দেখবেন আপনার উপর কেউ যদি কালো জাদু করে বা ব্ল্যাক ম্যাজিক করে বা কুফরি কালাম করে, তখন আপনার শরীর খুব জ্বালাপোড়া করবে, আপনার সংসারের প্রতি মন থাকবে না, বা পড়াশোনা করে থাকলে আপনি স্টুডেন্ট হইলে আপনার পড়ালেখার প্রতি কোনো মন থাকবে না, আপনার যদি ওয়াইফ থেকে থাকে ওয়াইফের প্রতি কোনো মন থাকবে না, আপনার শরীর কালো কালো হয়ে যাচ্ছে, দিন দিন আপনি শুকিয়ে যাচ্ছেন, স্বপ্নে আজে বাজে জিনিস দেখেন, আপনার ভয় লাগে, আপনার মানে এমনিই কেন যেন কোনো কিছু ভালো লাগে না, বা কিছুতেই আপনার কোনো কাজে মন বসে না, আপনি যেই কাজে যান ওই কাজ নষ্ট হয়ে যাচ্ছে, বা দিন দিন আপনি যত যান আপনার আয় বরকত কমে যায়, বা এমনি এমনি ডাক্তারের কাছে যান কোনো রোগ ধরতে পারেন, আপনি ম্যাক্সিমাম সময় অসুস্থ থাকেন। এই লক্ষণগুলো, যে লক্ষণগুলো আমি একদমই খুব তাড়াতাড়ি বলেছি, একটু বুঝে নেবেন ভিডিওটা স্কিপ না করে। যে লক্ষণগুলো আমি আপনাদেরকে বলেছি, এই লক্ষণগুলো যখন আপনি দেখবেন তখন আপনি মনে করবেন আপনাকে কেউ কুফরি কালাম করেছে বা আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে বা আপনাকে কেউ আপনার ক্ষতি করার জন্য কালো জাদুতে আপনাকে আক্রান্ত করে ক্ষতি করার চেষ্টা করতেছে। তো এমন যখন আপনি দেখবেন তখন আপনি করবেন বা এটা কাটবেন কিভাবে, এটা সহজ নিয়ম হচ্ছে একটা ছুরি বা একটা তার কাটা বা একটা পেরেক আপনি হাতে নেবেন। হাতে নিয়ে আপনার পিছনে যে একটা ছায়া শ্যামা দেখতে পাচ্ছেন, এই যে এরকম বাতির নিচে হোক সূর্যের আলো হোক, এমন একটা ছায়া আপনি দাঁড়াবেন, দাঁড়ালে আপনার যে ছায়াটা পড়বে ওই ছায়ার উপর থেকে আপনার এটা কাটতে হবে। কাটবেন হচ্ছে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন, পরে ওই ছুরিটা দিয়ে, মানে যে পেরেক তার কাটা লোহার যে জিনিসটা নেবেন সেটা ছুরি হোক বা কোনো তার কাটা হোক বা কোনো লোহার অঙ্গ অন্য কিছু হোক, এটা দিয়ে আপনি কোরক চিহ্ন মারবেন। যেমন আমাদের কোনো একটা কিছু ভুল হলে এইভাবে এইভাবে যেমন আমরা কোরক চিহ্ন মারি, তো এরকম আপনি কোরক চিহ্ন মারবেন আপনার ছায়ার উপরে, এবং একবার সূরা ফাতিহা পড়বেন একটা কোরক চিহ্ন মারবেন, একবার সূরা ফাতিহা পড়বেন একবার একটা কোরক চিহ্ন মারবেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে কল দিয়ে জিজ্ঞেস করে নেবেন, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আশা করি আমি বুঝিয়ে দিব। তো যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্টও করতে পারেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।